সতেরো বছরের অপেক্ষার প্রহর শেষে দেশে ফিরলেন তারেক রহমান বিমানবন্দরের ভেতরে আবেগ ঘন মুহূর্ত বরণ করা হয় ফুল দিয়ে বিমানবন্দর থেকে বেরিয়েই জুতা খুলে দেশের মাটি ছুঁয়ে দেখলেন তারেক রহমান সভাস্থলে নিয়ে যাওয়া হয় নজিরবিহীন নিরাপত্তা বলয়ে পুলিশ বিজিবি সেনাবাহিনী ঘিরে ফেলেছে তারেক রহমানের গাড়ি রাস্তার দুপাশের নেতাকর্মীদের ঢল তারেক রহমানকে রাজকীয় সংবর্ধনা দিতে রাত থেকে রাজধানীতে জড়ো হয় বিএনপির লাখ লাখ নেতাকর্মী তীব্র শীতেও কানায় কানায় পূর্ণ তিনশো ফিট এলাকা আন্তর্জাতিক গণমাধ্যমেও তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তনের খবর ভারতের সংবাদ মাধ্যমে তুলে ধরা হয়েছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের রূপরেখা রাজনীতিতে নতুন মোড় বলছেন বিশ্লেষকরা তারেক রহমানের সুরক্ষায় ছয় স্তরের নিরাপত্তা বলয় বিমানবন্দর থেকে গুলশান পর্যন্ত থাকবেন আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা কোনো ধরনের শঙ্কা নেই বলছে ডিবি অবশেষে অবসান ঘটল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দীর্ঘ সতেরো বছরের অপেক্ষার ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমান বন্দরে অবতরণ করেছে তারেক রহমানকে বহনকারী বিমান মিনিটে বৃহস্পতিবার বিমানটি অবতরণ করে পরে সেখানে তাকে অভ্যর্থনা জানান বিএনপির স্থায়ী কমিটির সদস্যরা বিমান বাংলাদেশ এয়ারলাইন্স সূত্র জানিয়েছে এগারোটা চল্লিশ মিনিটের দিকে শাহজালাল আন্তর্জাতিক বিমান বন্দরে অবতরণ করে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের বিজি দুইশো দুই ফ্লাইটটি পরে এগারোটা বাউন্ন মিনিটের দিকে বিএনপি স্থায়ী কমিটির সদস্যদের সাথে সাক্ষাৎ করেন তিনি এর আগে বুধবার বাংলাদেশ সময় রাত সোয়া দশটায় লন্ডনের হিস্রো বিমানবন্দরে পৌঁছান তারেক রহমান এ সময় যুক্তরাজ্যে বিএনপির দিকে তাকে বহনকারী ফ্লাইটটি ঢাকার পথে রওনা হয় তার সঙ্গে রহমান ও মেয়ে ব্যারিস্টার জায়মার রহমান রয়েছেন দলের প্রায় পঞ্চাশ জন নেতাকর্মী একই ফ্লাইটে বাংলাদেশে এসেছেন পরে সকাল নয়টা পঞ্চান্ন মিনিটে সিলেটের ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে তারেক রহমানের বহনকারী বিমানটি সিলেটে প্রায় এক ঘন্টার গ্রাউন্ড টার্ন অ্যারাউন্ডের পর সকাল এগারোটা চার মিনিটে ঢাকার উদ্দেশ্যে যাত্রা শুরু করে এদিকে দীর্ঘ সতেরো বছর পর দেশে ফিরলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এর মধ্যে তারেক রহমানের জন্য বিমানবন্দরে পৌঁছেছে বুলেটপ্রুফ গাড়ি সকাল সাতটার কিছুক্ষণ আগে গাড়িটি বিমানবন্দরে পৌঁছায় এই গাড়িতে করেই তিনি বিমানবন্দর থেকে নানা কর্মসূচিতে যাবেন এছাড়া যাতায়াত করবেন এই গাড়িতে করেই বিএনপি সূত্র জানিয়েছে তারেক রহমান হজর শাহজেলার আন্তর্জাতিক বিমানবন্দরের ভিআইপি লাউঞ্জ রজনীগন্ধার অবস্থান শেষে তিনি সড়ক পথে কুরিল হয়ে তিনশো ফিট এলাকায় নির্মিত সংবর্ধনা মঞ্চে যাবেন সেখানে তিনি সংক্ষিপ্ত বক্তব্য দিবেন এবং দুপুর তিনটা চল্লিশ মিনিট পর্যন্ত অবস্থান করবেন তিনশো ফিট এলাকা থেকে সরাসরি এভারকেয়ার হাসপাতালে যাবেন সেখানে বিকেল চারটে দশ মিনিট থেকে প্রায় এক ঘন্টা তিনি চিকিৎসাধীন মা ও বিএনপির চেয়ারপার্সেন খায়দা জিয়ার পাশে অবস্থান করবেন হাসপাতাল থেকে বেরিয়ে তিনি গুলছেন অ্যাভিনিউয়ার একশো ছিয়ানব্বই নম্বর বাসভবনে যাবেন বলে জানায় বিএনপি তামজিদ মির্জা যুগান্ত নিউজ और जब एक तो मैंने बोला इतना डर मैं तो आप लोग कहते हो कि कुछ ना कोई फिल्टर हो बेसन हो सेकंड फ्रेंड है उन्होंने सारा हो गया सर कोई डाटा नहीं क्यों जावे नहीं ये बोले सब कंपनी को नहीं जाना है क्यों जाना है नोबडी नोबडी मीन्स नोबडी भूमिका हमारेदार की हम थोड़े जान दो भाई चेक जंपिंग करने थे आप क्या करते हो

ハイトクラスの選手たちはい。

্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তন ঘিরে উৎসবের আমেজ বিরাজ করছে দলের নেতাকর্মী ও সমর্থকদের মধ্যে বৃহস্পতিবার করেছে দলটি রাজধানীর আসতে শুরু করেছে অগণিত মানুষ তীব্র শীত উপেক্ষা করে সংবর্ধনাস্থল জনস্রোতে পরিণত হয়েছে ভোরেই পরিপূর্ণ হয়েছে মঞ্চ এলাকা অনেক নেতাকর্মী খোলা আকাশের নিচেই রাত কাটিয়েছেন এখনো বিভিন্ন এলাকা থেকে নেতাকর্মীরা আসছেন প্রায় সতেরো বছর পর লন্ডন থেকে দেশে ফিরছেন তারেক রহমান তার স্বদেশ প্রত্যাবর্তনকে স্মরণীয় করে তুলতে এবং রাজকীয় সংবর্ধনা দিতে মঞ্চ নির্মাণ করা হচ্ছে তার আগমন উপলক্ষে সহ বিভিন্ন জেলা থেকে নেতাকর্মীরা সংবর্ধনা স্থলে উপস্থিত হতে শুরু করেছেন স্লোগান প্লাকার্ড ও উচ্ছ্বাসে পুরো মঞ্চ এলাকাকে উৎসব মুখর পরিবেশে পরিণত করেছে গেল বুধবার সকাল থেকে মঞ্চের শেষ মুহূর্তের কাজ ও শয্যার প্রস্তুতি প্রায় সম্পন্ন হয়েছে ব্যানার পতাকা তরুণ ও আলোকসজ্জায় সাজানো মঞ্চ এলাকা পরিদর্শনে নেতাকর্মী হাজির হচ্ছেন আগের রাত সেখানে অবস্থান নিয়েছেন। নিরাপত্তা নিশ্চিত করতে মঞ্চ ও আশপাশের এলাকায় পাশাপাশি সেনাবাহিনী দিচ্ছে অবসান ঘটল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সত্তর বছরের অপেক্ষার অবশেষে দেশে ফিরছেন বিএনপির এই শীর্ষ নেতা বিষয়টি নিয়ে শুধু দেশেই নয় সবর আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলো গুলো আলজ বিবিসির রয়টার্স সহ বহু আন্তর্জাতিক সংবাদ মাধ্যম তারেক রহমানের ফেরাকে গুরুত্ব সহকারে তুলে ধরছে এবং তা কেবল রাজনৈতিক একটি খবর নয় এটি বাংলাদেশে পরবর্তী নির্বাচন রাজনৈতিক ভারসাম্য ও গণতান্ত্রিক প্রক্রিয়ার উপর বড় প্রভাব ফেলতে পারে এমন হিসেবেই দৃষ্টি আকর্ষণ করছে আন্তর্জাতিক সংবাদ মাধ্যম আল জাজিরা তারেক রহমানের সতেরো বছরের নির্বাচন শেষে দেশে ফেরার সংবাদটি বেশ গুরুত্বের সাথে প্রকাশ করেছে প্রতিবেদনে তারেক রহমানের প্রত্যাবর্তনকে একটি রাজনৈতিক মাইল ফলক ও সংকটপূর্ণ রাজনৈতিক পরিস্থিতির একটি গুরুত্বপূর্ণ মোড় হিসেবে তুলে ধরা হয়েছে যেখানে আগামী নির্বাচনের প্রেক্ষাপট রাজনৈতিক উত্তেজনা নিরাপত্তা এসব জটিল দিককে গুরুত্ব সহকারে আলোচনা করা হয়েছে আন্তর্জাতিক বার্তা সংস্থা রয়টার্স তার প্রতিবেদনে উল্লেখ করেছে যে তারেক রহমানের প্রত্যাবর্তন রাজনৈতিকভাবে অত্যন্ত প্রাসঙ্গিক কারণ আগামী জাতীয় নির্বাচন সামনে রেখে তিনি বিএনপির শক্তিশালী নেতা এবং সম্ভাব্য প্রধানমন্ত্রী অন্যতম প্রধান প্রার্থী হিসেবে বিবেচিত হচ্ছেন রয়টার্সের প্রতিবেদনে আরও বলা হয়েছে বাংলাদেশের রাজনৈতিক অস্থিরতা থাকলেও বিএনপি তার নেতৃবৃন্দের সমর্থনে ব্যাপক প্রস্তুতি নিচ্ছে ভারতের টাইমস অব ইন্ডিয়া আন্তর্জাতিক পাঠকদের জন্য বিশ্লেষণ করেছে যে তারেক রহমান দীর্ঘ সময় লন্ডনে নির্বাসনে ছিলেন এবং দেশে ফিরে রাজনৈতিক গতিবিধিকে নতুনভাবে চালিত করবেন বিশেষ করে যখন দেশটি নির্বাচন পর্যায়ে দাঁড়িয়েছে এবং রাজনৈতিক পরিবেশে অনেকটা পরিবর্তন এসেছে এদিকে ভারতে আরেক সংবাদ মাধ্যম এনডিটিভি এক বিশেষ প্রতিবেদন লিখেছে প্রতিবেদনের শিরোনাম নির্বাচন থেকে ফিরছেন জিয়া পুত্র বাংলাদেশের জন্য তারেক রহমানের গেম প্ল্যান কি সেখানে তারেক রহমান কিভাবে দেশ পরিচালনা করতে চান তার রূপরেখা তুলে ধরা হয়েছে দুই সালে পাঁচ আগস্টের পর থেকে একাধিক ভাষণ ও প্রকাশে বক্তব্যে তারেক রহমান নিজেই এসব রূপরেখা তুলে ধরেছেন এছাড়াও তার রাজনৈতিক জীবন নির্বাসনের পেছনে কারণ এবং ফেরার পটভূমি নিয়ে একটি বিস্তৃত প্রতিবেদন প্রকাশ করেছে ফাতেমা ফতেহজান যুগান্তর নিউজ দীর্ঘ নির্বাসিত জীবন শেষে দেশের মাটিতে পা রাখতে যাচ্ছেন তার রহমান এর মধ্যে তাকে সম্বর্ধনা জানাতে জনস্রোতে পূর্ণত হয়েছে রাজধানীর 300 ফিট এলাকা এদিন 6 স্তরের নিরাপত্তার চাদর দিন নিচ্ছিদ্র নিরাপত্তা ব্যবস্থা থাকবেন বিএনপি'র ভারপ্রাপ্ত চেয়ারম্যান হজরত সদরুল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে 300 ফিট রোডে সম্বর্ধনা স্থল হয়ে এবারকেয়ার হাসপাতাল যাবেন তিনি তার নিরাপত্তা নিশ্চিত করতে বিমান দরের ইয়েলো জোন থেকে পুরো বারো ঘন্টা ছায়ার মতো বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের চারপাশে ঘিরে থাকবে আইন প্রয়োগকারী সংস্থা সহ বিভিন্ন সংস্থার সদস্যরা সার্বিক নিরাপত্তা বিষয়টি নিয়েই ঢাকা মেট্রোপলিটন পুলিশের গোয়েন্দা বিভাগের প্রধান শফিকুল ইসলাম গণমাধ্যমকে জানান ডিবি থেকে অন্তত দেড়শো থেকে দুইশো সাদা পোশাকধারী ফোর্স মোতায়েন থাকবেন বিমানবন্দরের ইয়েলো জোন থেকে শুরু করে তারেক রহমানের কনভের সঙ্গে ডিবির সদস্যরা সাদা পোশাকে নেতৃত্ব থাকবেন এছাড়া ছত্রিশ জুলাই এক্সপ্রেসওয়েতে সাদা পোশাকের সদস্যরা গোয়েন্দা হিসেবে মোতায়েন থাকবেন একাধিক সূত্র বলছে সিএসএফ মিরপুর সেনানিবাসের এয়ার ডিফেন্স আর্টিলারি ইউনিট বাংলাদেশ সেনাবাহিনীর ব্যাটালিয়ান আনসার গতকাল বিকেল থেকে বিমানবন্দর থেকে এভারকে হাসপাতাল এবং গুলশানের তার বাসভবন এলাকা বিশেষ নজরে রেখেছে একাধিক সংস্থার সদস্যরা এভারকে হাসপাতাল থেকে তিনশো ফুট এক্সপ্রেস ওয়ে এক্সপ্রেস গুলশানের বাসা পর্যন্ত দফায় দফায় নিরাপত্তার ব্যবস্থা পর্যবেক্ষণ করা হচ্ছে কিছু সংস্থা সদস্যরা এসব এলাকার সুউচ্চ ভবনের ছাদেও অবস্থান নিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সমবেশকে কেন্দ্র করে স্থাপন করা মঞ্চ এ পর্যন্ত সাতবার পরিবর্তন করা হয়েছে মঞ্চের উপরে ডায়াসের চারদিকে বুলেটপ্রুফ কাজ স্থাপন করা হয়েছে মঞ্চ প্রথম দফায় আট ফুট উঁচুতে স্থাপন করা হয় সে উঁচু স্থান থেকে আবার সাত ফুট উঁচু মঞ্চ স্থাপন করে সেখানে বক্তব্য দেওয়ার জন্য ডায়াস স্থাপন করা হয়েছে সব মিলিয়ে সড়ক থেকে মূল মঞ্চের উচ্চতা পনেরো ফুট এসব ব্যাপারে ডিবির প্রধান ও ডিএমপির অতিরিক্ত কমিশনার শফিকুল ইসলাম বলেন তারেক রহমানের নিরাপত্তা সংক্রান্ত কোনো ধরনের সংখ্যা নেই ডিএমপি সহ সব ধরনের সংস্থা তাদের সর্বোচ্চ দিবে বলে জানান তিনি অবশেষে অপেক্ষার পালা শেষ করে দেশে ফিরলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দীর্ঘ সতেরো বছর নির্বাসিত জীবনের পর সকাল এগারোটা পঞ্চাশ মিনিটে তিনি ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে সপরিবারে অবতরণ করেন এই প্রত্যাবর্তন ঘিরে তৈরি হয় সমর্থকদের মাঝে এক আবেগঘন মুহূর্ত অপরদিকে লন্ডন থেকে ঢাকার পথে রওনা হওয়ার আগে তারেক রহমান তার প্রবাসী সমর্থকদের কাছ থেকে আনুষ্ঠানিকভাবে নিয়েছিলেন বিদায় বিদায়কালে স্পষ্টভাবে অনুরোধ করেছিলেন যে বিদায় জানানোর জন্য বিমানবন্দরের সমর্থকদের ভিড় না করতে দেশের ভাবমূর্তি ও শান্তিপূর্ণ পরিবেশ রক্ষাই তার মূল লক্ষ্য ভারপ্রাপ্ত চেয়ারম্যানের এই অনুরোধ রাখেন দলের যুক্তরাষ্ট্র শাখার নেতাকর্মীরা তাকে বিদায় জানাতে লন্ডনের হিত্র বিমানবন্দরে ভিড় করেননি তারা বুধবার বাংলাদেশ সময় রাত সোয়া বারোটার দিকে তারেক রহমান ও তার স্ত্রী ও কন্যাকে বহনকারী বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ফ্লাইট হিত্র বিমানবন্দর ত্যাগ করে টার্মিনাল চারে শান্ত পরিবেশ ছিল লক্ষণীয় উপস্থিত ছিলেন মূলত যাত্রী ও সাংবাদিকরা দলীয় নেতাকর্মীদের আনুষ্ঠানিক সমাবেশ দেখা যায়নি যুক্তরাষ্ট্র বিএনপির আহ্বায়ক আব্দুল কালাম আজাদ ছাড়া অন্য নেতারা ছিলেন না এর আগে ১৬ ডিসেম্বর বিজয় দিবস উপলক্ষে যুক্তরাষ্ট্র বিএনপির আয়োজিত আলোচনা সভায় দেশে ফেরার ঘোষণা দেন তারেক রহমান সেখানে তিনি বিদায় নেন সমর্থকদের কাছ থেকে এবং সতর্ক করে জানান বিমানবন্দরে ভিড় করলে বিশৃঙ্খলা সৃষ্টি হতে পারে ফাতেমা জান যুগান্তর নিউজ it is you. どうやるの সে আমার এই হাটটা সোনানি সবাই সব

Tu m'as choisi tu